আসসালামু আলাইকুম। আমি তো এখন জ্বীন ও জাদু নিয়ে আমার পুরোটা ফ্যামিলি আক্রান্ত। আমার একটা ছেলে মারা গেছে।
بسم الله الرحمن الرحيم.
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমাদের কাছে একজন পেশেন্ট এসেছেন, যিনি তার জীবনে হাজারো সমস্যা নিয়ে তিনি ভুগছেন, যিনি তার পরিবার পরিজনকে নিয়ে অত্যন্ত কষ্টে জীবনযাপন করছেন। তার কষ্টের মাত্রা এতটাই তীব্র হয়ে পড়েছে যে আসলে এখন আর তিনি সহ্য করতে পারছেন না। দীর্ঘ 17 থেকে 18 বছর যাবৎ তিনি জ্বীন ও জাদুতে আক্রান্ত এবং জ্বীন ও জাদুতে আক্রান্ত হওয়ার কারণে তার ফ্যামিলিতে, তার পরিবারে, তার ব্যক্তি জীবনে নানান ধরনের সমস্যায় তিনি আজ জর্জরিত হয়ে পড়েছেন। আপনারা সকলেই দোয়া করবেন তার জন্যে এবং তার পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্যে, তারা যেন যে সমস্যায় জর্জরিত হয়েছেন, যে সমস্যার মুখোমুখি তারা হয়েছেন, আল্লাহ তাআলার কুদরতি শক্তি দিয়ে আমি যেন তাদেরকে সেই সমস্যা থেকে উদ্ধার করতে সক্ষম হই। এই পর্যায়ে আমরা যিনি রোগী আছেন, তিনি শুধু একা রোগী না, তার পরিবারের প্রত্যেকটা সদস্য আজ রোগীতে রূপান্তরিত হয়েছেন। তো সকলেই এই সমস্যায় জর্জরিত হওয়ার কারণে তার ফ্যামিলিতে কী ধরনের অশান্তি বিরাজ করছে, আমরা এই পর্যায়ে তার মুখ থেকেই তার মূল্যবান কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমি তো এখন জ্বীন ও জাদু নিয়ে আমার পুরোটা ফ্যামিলি আক্রান্ত। আমার একটা ছেলে মারা গেছে। এখন আমার ঘরের মধ্যে আমার একটা নাতিও খুব অশান্তিতে আছে। আমার যে নাতিটা খুব অশান্তিতে আছে, সেও জিনের কারণে, জাদুর কারণে খুব অশান্তিতে আছে। ঘরে থাকতে চায় না, ঘরে কোনো কিছু খেতে চায় না, বাইরে চলে যেতে চায়। আর আমার যে ছেলেটা পা ভাঙছে, ওই ছেলেটা জিনের কারণে আক্রান্ত হয়েছে, এ কারণে হ্যারও ইয়ে হয়েছে। আর হ্যার বাবা খুব অশান্তিতে ভুগতেছে, শরীরে জ্বালা পোড়া হইতেছে, মাথা ব্যথা হইতেছে জিনের কারণে, কাজকর্ম করতে পারে না। আমার হাজব্যান্ডের শরীরে জিন শরীরে ঢুকে থাকে, যেন কোনো কাজকর্ম করতে পারে না, কোনো কিছু করতে দেয় না, মাথা ব্যথা, অশান্তি, ঠিকমতো নামাজও পড়তে দেয় না, এরকম চলতেছে আর।
আপনার ফ্যামিলি আর কোনো সমস্যা?
আর ঘরের মধ্যে বেশি সমস্যা, জিনে আক্রান্ত, এই যে ইঁদুরে সমস্যা করে, ব্যাঙ জাতীয়, বিলাই, অনেক কিছু জীবজন্তু এগুলি সমস্যা করতেছে। এই সমস্যাতে কোনো কিছুই রাখা যায় না, অশান্তি করতেছে এগুলো। ইঁদুরগুলো বেশি ক্ষতি করতেছে, যে কোনো কিছু রাখা যায় না, কোনো কিছু ঘরের মধ্যে উথাম থাম করতেছে, আশেপাশে রাত্রে গভীর হইলে হেরা লাজন দৌড়ে, এরকম অবস্থা লাগতেছে।
বাড়ির শব্দটা কি জানি বলছিলেন,
যে একটা শব্দ আসে রাত্রে হইলে বেশিরভাগ, এটা একটা পাখির মতো একটা কি যেন ডাকে, এরকম অশান্তিতে হইতেছে বাড়ির মধ্যে।
একটা শব্দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন যে যেই আপা জ্বীন ও জাদুতে আক্রান্ত হওয়ার কারণে, তার ফ্যামিলির সদস্যরাও জ্বীন ও জাদুতে আক্রান্ত হওয়ার কারণে কতটুকু কষ্টে তারা জীবনযাপন করছে। তাদের শরীরে প্রচণ্ড রকম জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যায়, যেই জ্বালাপোড়া অসহ্যকর, আসলে সহজে সহ্য করা যায় না। প্রচণ্ড রকম মাথা ব্যথা তাদের থাকে এবং যখন তার হাজব্যান্ড কোনো কাজ করতে চায় অথবা ওনার ফ্যামিলির সদস্য যারা রয়েছে কোনো কাজ করতে চায়, তখন সেই কাজটা তারা ভালোভাবে করতে পারে না। তাদের শরীর মনে হয় যে অবশ হয়ে আসে, দুর্বল হয়ে আসে। এই সমস্ত অবশ হয়ে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া এই সমস্ত কাজগুলো মূলত খারাপ প্রকৃতির যে সকল জিনগুলো রয়েছে ওই জিনগুলোই করে থাকে। আপনারা ইতিমধ্যে আপার মুখ থেকে শুনেছেন যে তার একটা ছেলে মারা গিয়েছে। হায়াত এবং মৌতের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জিনদের ডিস্টার্বের কারণেও অনেক পেশেন্ট আমাদের মারা যায়। তো আমার কাছে যেটা দেখেছি, আমি যেটা পর্যবেক্ষণ করে পেয়েছি, তার বাচ্চাটা মারা যাওয়ার পিছনে জিনদেরও হাত রয়েছে। এবং রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, তার ছেলের পা ভেঙে গিয়েছে। যেখান থেকে পরে তার পাটা ভেঙেছে, আসলে সেখান থেকে স্বাভাবিকভাবে পরে পাটা ভাঙার কথা না। দেখা যায় সামান্য একটু জায়গা থেকে পরেই তার পাটা এমন পর্যায়ে ভেঙে গিয়েছে, এখন দেখা যায় তার পায়ে রড ঢুকাতে হয়েছে। আজকে যদি অনেক উঁচু থেকে পড়ে যেত, সেখান থেকে হয়তো বা পাটা ভাঙার অনেকটা সম্ভাবনা ছিল। কিন্তু আমি পর্যবেক্ষণ করে দেখলাম আসলে তার পাটা ভাঙ্গার পেছনে জিনদের একটা গ্রুপের এখানে হাত ছিল, যারা তার সন্তানের পাটা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার কারণে আজ 1 থেকে 1.5 মাস যাবৎ উনিও হাসপাতালে ভর্তি হয়ে আছেন। একটা সন্তান হারিয়েছেন, আরেকটা সন্তান এখন আছে, সেই সন্তানটাকেও তারা ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে তারা দিচ্ছে না। একটা সন্তান হারিয়ে তার মায়ের বুকে কি পরিমাণ ব্যথা বেদনা রয়েছে সেটা যে কোনো মা, যে কোনো বাবা, আমরা যে কোনো মানুষ সেটা সহজে অনুধাবন করতে পারি। এই পৃথিবীর মুখ আল্লাহ তাআলা যেই মায়ের ওসিলায় যে সন্তানকে আল্লাহ তাআলা দেখার সৌভাগ্য দিয়েছেন, যেই মা তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, কত কষ্ট করে তিনি এই সন্তানকে আস্তে আস্তে লালন পালন করে একটা পর্যায়ে বড় করে তুলেছিলেন, কিন্তু আজ সেই সন্তান তার বুক থেকে চলে গেল। সেই সন্তান তাকে ছেড়ে আজ কবরবাসী হয়েছেন। যখন কোনো সন্তান চলে যায় তখন মা বাবার একটা আকুতি থাকে, আমার পরিবর্তে যদি আমার হায়াতটা যদি আল্লাহ তাআলা আমার সন্তানকে দিয়ে দিত তাও ভালো ছিল, তারপর আমার সন্তানটা বেঁচে থাক। আমরা দেখেছি যখন কোনো মায়ের সিজার হয়, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় মায়ের যখন সিরিয়াস পর্যায়ে পৌঁছে যায়, এমনও মাকে আমরা দেখেছি যখন মাকে জিজ্ঞেস করে, আচ্ছা এখানে আমাদের দুইটা অপশন, একটা হচ্ছে যদি আপনার সন্তানকে বাঁচাতে চাই আমরা তাহলে আপনি মারা যাবেন, আর যদি আপনাকে বাঁচাতে চাই তাহলে সন্তান মারা যাবে, এখন আপনি কোনটা নিতে চান? আমরা এরকম হাজারো ঘটনা দেখেছি। কোনো মা কখনো বলে না যে আমি বেঁচে থাকবো আমার সন্তান মারা যাক। মা তখন উত্তর দেয়, না না, প্রয়োজনে আমি মারা যাব কিন্তু আমার সন্তান যেন বেঁচে থাকে। এটাই স্বাভাবিক। মা কখনো সন্তানের মৃত্যু সেটা সহ্য করতে পারে না। তো আজ যেই মা তার এই বড় সন্তানকে হারিয়েছেন, সেই মায়ের চোখে কি বেদনার ছায়া রয়েছে সেটা আসলে বোঝানোর কোনো ভাষা আমার নাই। আপনারা তাকে দেখেই বুঝতে পারছেন। এমনও অনেক সময় যায় যে সন্তানের কথা স্মরণ করে তার চোখ দিয়ে পানি পড়ে, যে সন্তানের ছবিটা তার চোখের সামনে চলে আসে, মনে হয় যেন তাকে সন্তান মা বলে ডাকবে, কিন্তু আসলে যে একবার চলে যায় সে তো আর কখনো ফিরে আসে না। কিন্তু মায়ের মন তো আসলে সেই সান্ত্বনাটা তিনি অনেক সময় দিতে পারেন না। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন যিনি তার এই সন্তানকে হারিয়েছেন, আল্লাহ তাআলা যেন তার এই সন্তানকে জান্নাতের সুউচ্চ মাকামে স্থান করে দেন। যেদিন এই মাও এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যাবে সেদিন যেন আল্লাহ তাআলা তার এবং সন্তানের সাক্ষাতের ব্যবস্থা করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় বন্ধুগণ, আসলে এই কথাগুলো বলতে গিয়ে আমি নিজে অনেকটাই দুর্বল হয়ে পড়েছি, ইমোশনাল হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা তারা যেভাবে ধৈর্য ধারণ করছেন, আল্লাহ তাআলা তাদেরকে আরও বেশি করে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আর তাদের যে সন্তান এখনও পর্যন্ত আছেন, যে সন্তানটির পা ভেঙে গিয়েছে, আল্লাহ তাআলা যেন তার সেই সন্তানকে সুস্বাস্থ্য দান করেন, এই সন্তানটাকে যেন আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত নসিব করে দেন। আমরা তার জবান থেকে শুনেছি যে তার ঘরে বিভিন্ন রকমের ইঁদুর এবং বিভিন্ন ধরনের পোকামাকড় বাসায় বিচরণ করে থাকে। আমি যেটা দেখেছি আসলে এই সমস্ত পোকামাকড়গুলো মূলত ইঁদুর এবং বা আরও যা কিছু রয়েছে সেগুলো আসলে ইঁদুর এবং অন্য অন্য যা কিছু তারা দেখে সেগুলো আসলে বাস্তবিক পক্ষে ইঁদুর নয়। সেই জিনিসগুলো মূলত ইঁদুরের আকৃতি ধারণ করে থাকে। মূলত এগুলো হচ্ছে জিন।
ইঁদুরের আকৃতি যে সকল বাড়িতে জিনের আনাগোনা থাকে, জিনদের চলাফেরা থাকে, তখন দেখা যায় বিভিন্ন ধরনের রূপ ধারণ করে তারা সেই বাড়িতে চলাফেরা করে থাকে। অনেক যে সকল পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় সরাসরি তাদের বডিতে আসে, এই সমস্ত পেশেন্ট যখন ওই বাড়িতে ইঁদুর এবং বিভিন্ন ধরনের পোকামাকড় সাপ তারা দেখে থাকে, ওই সাপগুলো দেখেই ওই পেশেন্টগুলো বুঝতে পারে এবং তারা ভয় পায়।
সাপও আছে এখানে।
কিন্তু যে সকল পেশেন্টের সরাসরি বডিতে আসে না, ওই সমস্ত পেশেন্টরা সহজে বোঝে না আসলে এটা কি ইঁদুর নাকি জিন, এটা কি সাপ নাকি জিন। তো আমি যেটা দেখেছি তাদেরকে যেই ডিস্টার্বটা করে, সেই ডিস্টার্বটা করে থেকে দূরে থেকে, দূরে থেকে ডিস্টার্ব করার কারণে তারা বোঝে না যে আসলে এটা কি জিন নাকি সাপ, এটা কি আসলে ইঁদুর নাকি আসলে জিন, এই বিষয়টা তারা পার্থক্য করতে পারে না। যাই হোক, এই আজকের এই আমি তাদেরকেও বলে দিয়েছি যে আসলে এইগুলো তো মূলত সবগুলো জিনের আকৃতি ধারণ করে আপনাদের কাছে আশেপাশে তারা বিচরণ করে থাকে। আর যখনই দেখা যাবে এরকম কিছুর আকৃতি ধারণ করে আশেপাশে বিচরণ করে, এদের গায়ে কখনো টাচ করা যাবে না, কোনো আক্রমণ করা যাবে না। যদি তাদেরকে আমরা কোনো ধরনের আক্রমণ করে ফেলি, অনেক সময় এমন হতে পারে একটা বিড়ালের আকৃতি ধারণ করে এসেছে, আপনি বিড়াল মনে করে তাকে আক্রমণ করেছেন, আঘাত দিয়েছেন, তখন দেখা যাবে এই জিনিসটা একসময় আপনার জন্য অত্যন্ত সিরিয়াস পর্যায়ে চলে যাবে। এই জন্য যে সকল ঘরবাড়িতে এরকম জিন ও জাদুর সমস্যা থেকে থাকে, আমরা তাদেরকে বলে থাকি যে আপনারা সহজেই কোনো প্রাণীকে এভাবে আঘাত করবেন না, আঘাত করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। তো আমি তাদের বাসায় টেস্ট করে যেটা দেখেছিলাম, তাদের বাসায় জিনদের 2 থেকে 3টা গ্রুপ রয়েছে, এক একটা গ্রুপে 7 থেকে 8 জন করে সদস্য রয়েছেন। আর ওই জিনদের বসবাস করার কারণেই ওই বাড়িতে তাদের একের পর এক সমস্যা লেগে আছে এবং জিন কর্তৃক তাদের বাড়িতে তাবিজ রাখা আছে। ওই তাবিজগুলোর মাধ্যমে অনেক সময় দেখা যায় তাদেরকে কন্ট্রোল করে থাকে। অনেক অনেক কাজ যখন তারা করতে চান, সেই কাজের ক্ষেত্রে দেখা যায় তাদের বাধার সম্মুখীন হতে হয়। আর যে তাবিজটা, সেই তাবিজটা মূলত আসলে জিন কেন্দ্রিক তৈরি করা তাবিজ। এই তাবিজগুলো সাধারণত দেখা যায় খুঁজে পাওয়াটা অনেক ক্ষেত্রে টাফ হয়ে যায়। কোনো মানুষ কর্তৃক যদি কোনো জাদু করা থাকে, ক্ষতি করা থাকে, সেই তাবিজগুলো সহজে খুঁজে বের করা সম্ভব হয়। আর জিন কর্তৃক যে তাবিজগুলো থাকে, এই তাবিজগুলো সাধারণত অত্যন্ত গভীরে থাকে। যেই তাবিজগুলো খুঁজে বের না করার কারণে রোগীর বাড়িতে এবং ওই বাড়িতে যারা বসবাস করে থাকে তাদের একের পর এক সমস্যা লেগেই থাকে। অনেক সময় দেখা যায় অনেক কিছু ওই বাড়ি থেকে বের করা হয়েছে, কিন্তু জিন কর্তৃক তাবিজগুলো বের না করার কারণে এই বাড়ির সমস্যা কখনো শেষ হয় না। আমি দেখেছি তাদের সমস্যাটা অত্যন্ত গভীরে পৌঁছে গিয়েছে, যে এতটাই গভীরে পৌঁছে গিয়েছে কাজটা আমার জন্য অত্যন্ত কঠিন হয়ে গিয়েছে। তবে যত কঠিনই হোক, আল্লাহ তাআলা যদি সাহায্য করেন আর আপনাদের দোয়া যদি থাকে, ইনশাআল্লাহ অতীতেও এরকম হাজারো কঠিন কাজ আমরা করে ফেলেছি।
আল্লাহ তাআলা যদি সহজ করে দেন, আমার কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে কোনো কঠিন বলতে কিছু নাই। আর আমি যে কাজটা করব আল্লাহ তাআলার কোরআনের শক্তি দিয়ে কাজ করব। তো যত কঠিন হোক না কেন আমার আত্মবিশ্বাস এবং মনোবল শক্তিশালী রয়েছে যে আমার এই কাজের ক্ষেত্রে সাহায্য করবেন আল্লাহ তাআলা। আর আমার এই কাজের সাহায্যের সহযোগী হিসেবে আপনারাও আপনাদের দোয়ার মাধ্যমে আমাকে সাহায্য করবেন ইনশাল্লাহ। আমি আশাবাদী তারা ইনশাল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে তারা যে সমস্যায় রয়েছেন এই সমস্যা থেকে ইনশাল্লাহ তারা উঠে আসতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আর এই সমস্ত সমস্যায় আরও যারা জর্জরিত রয়েছেন তারাও আমি বলবো এই সমস্ত সমস্যাগুলোকে দীর্ঘদিন নিজেদের মাঝে পুষে রাখা ঠিক হবে না। যদি দীর্ঘদিন যাবৎ পুষে রাখেন, একটা সময় দেখা যাবে আপনার জীবনের চতুর্দিক থেকে বিভিন্ন সমস্যা আপনি জর্জরিত হয়ে যাবেন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এমনও পর্যায়ে পৌঁছে যেতে পারে যখন দেখা যাবে আপনাকে মৃত্যু পর্যন্ত আপনাকে সেই সমস্যা নিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু যদি আমরা বুঝতে পারি এই ব্যাপারে যারা অভিজ্ঞ রয়েছেন, কোরআনী চিকিৎসক রয়েছেন, যারা কোরআন ও হাদিস ভিত্তিক চিকিৎসা প্রদান করে থাকেন, তাদের কাছে গিয়ে যদি আপনি সঠিক একটা সমস্যার রাস্তা খুঁজে পান এবং যার কাছে গিয়েছেন উনি যদি আপনার সমস্ত কিছু পর্যবেক্ষণ করে আপনার সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারেন, আপনার সমস্যাগুলো তিনি খুঁজে বের করতে সক্ষম হন, তখন অনেকটাই আল্লাহ তাআলা যদি সাহায্য করেন আশা করা যায় ইনশাআল্লাহ আপনি সেই সমস্যা থেকে উঠে আসতে সক্ষম হবেন। এতক্ষণ যারা আপনারা আমাদের এই কথাগুলো শুনছিলেন আপনাদের সকলকেই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এবং ভিডিও আপলোড করে থাকি। যে আলোচনা এবং জিন জাদু সংক্রান্ত বিভিন্ন চিকিৎসার ভিডিওগুলো দেখলে আপনি নিজে উপকৃত হবেন, পাশাপাশি আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যখন অন্যদের কাছে শেয়ার করবেন, আপনার একটি শেয়ার করার মাধ্যমে যখন অন্যরাও দেখতে পারবে, অন্যরাও সতর্ক হতে পারবে, তখন দেখা যাবে এই ক্ষতি থেকে তারা নিজেরাও নিজেদেরকে সেভ করতে সক্ষম হবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই আমাদের এই ভিডিওগুলো একে অপরের কাছে বেশি বেশি শেয়ার করার তৌফিক দান করুন এবং এই শেয়ার করার মাধ্যমে আপনাদের সকলকে বেশি বেশি সওয়াবের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।